দুবছর পর মঙ্গলবার জেল থেকে জেলায় ফিরেছেন তৃণমূল নেতা অনুব্রত মন্ডল। প্রত্যাবর্তন হতেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষের সঙ্গে কোনো যোগাযোগই রাখতে চান না অনুব্রত। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দিতে দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করতে আসেন অনুব্রত। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডলও। এদিন তিনি বোলপুরের বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে পৌঁছান। প্রথমেই মন্দিরে যান, তারপর পরিবারের সদস্যদের সঙ্গে দেখাও করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, তা শুনুন বিস্তারিত।
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম।
একটু আসতে।
তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো। হরিপদ মন্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া করছেন?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তমী।
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী, নবমী, দশমী।
মানে পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা, দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা
দাদা, কেমন দেখলেন?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি,
হলো? কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।